মুচমুচে মসুর ডালের বড়া, আর সাথে যদি থাকে শুকনা মরিচ ভাজা, তাহলে তো পেট ভরে ভাত খাওয়াই যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এলাম মুচমুচে মসুর ডালের বড়ার রেসিপি। জানি এখানে রেসিপি দেওয়ার কিছু নেই, সবাই এটা ভালো করেই জানে, তাও ভাবলাম বানানোর সময় আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই সব কিছু কেটে কুটে ঠিক করে নেওয়া হলো। প্রথমে কাঁচামরিচ কুচি, তারপর নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি। আম্মু পেঁয়াজ কুচিটা একদম চিকন করে কেটেছে। তারপর নেওয়া হয়েছে ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। এখন বাটা মসুরের ডালের মধ্যে আম্মু পরিমাণ মতো হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি দিয়ে দিয়েছে, সাথে একটু দিচ্ছে ধনিয়ার ফাঁকি। এখন আমরা দিব স্বাদ মতো লবণ। এখন আগে থেকে কাটা ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হচ্ছে। এখানে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি সবগুলো একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। ডালের বড়ায় কিন্তু যত পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া হয় টেস্ট ততই বাড়ে। মুচমুচে করার জন্য এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এরপর প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হয়েছে। দেখুন সবগুলো ইনগ্রিডিয়েন্টস কত সুন্দরভাবে মিক্স করা হয়েছে। এখন এটা তেলের মধ্যে দিয়ে ভাজা হবে। তেল গরম হয়ে এসেছে। এখন আম্মু ডালের বড়াগুলো পরিমাণ মতো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। এক পাশ হয়ে এসেছে ভাজা। এখন এগুলোকে আম্মু খুন্তি দিয়ে উল্টিয়ে দিচ্ছে যেন আরেক পাশ ভাজা হয়ে যায়। ভাজা শেষ। এখন এগুলোকে তেল ছেঁকে আমরা বাটিতে তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে খাওয়ার জন্য কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছে। গরম ভাতের সাথে শুকনা মরিচ আর সাথে মুচমুচে ডাল ভাজা হলে তো কোনো কথাই নেই। শুধু ভাত না, এরকম মচমচে ডালের বড়া আপনি এভাবেই খেতে পারবেন। আপনাদের কার কার ডালের বড়া পছন্দের এখনই কমেন্ট করে জানান।